সুমাইয়ার নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তা সুমাইয়া আজকে অনেক ধরনের varta বানাইবেন নিয়ে করছে বেঞ্জের সময় দিক। তা যেই কথা হেই কাম, হে কিন্তু varta বানানোর জন্য সবকিছু রেডি করে এখন লই বইছে। প্রথমে হে কিন্তু পেঁয়াজ মরিচ আর ওই যে রোহন হাইয়া কিন্তু তেলে ভাই জানস। এরপর আর শিল্পাটা বাইরে varta বানাইবে। তা শিল্পাটা বাইরে varta বানানো অনেক কষ্ট, অনেকে বানাইতে চায় না। প্রথমে যে হে ভর্তাটা বানাইবে সেই ভর্তাটা হলে কাঁচামরিচ varta. এই শীতে কাঁচামরিচ varta খাইতে কিন্তু জমের মজা। কাঁচামরিচ varta হ্যাঁ বাড়া শেষ, এই যে দেখেন কাঁচামরিচ varta বাড়া শেষ। এখন মনে করেন যে লবণ দিয়ে এই ভর্তাটা পাড়ায় মাখামাখি করতেছে। এই পাড়া পাড়াটা যদি কাঁচাইয়ে ভর্তাটা উঠে গিয়ে হ্যাঁ দুটো ভাত খাওয়া যায়, হ্যাঁ জমের মজা। গরম ভাত দিয়ে কাঁচামরিচ varta জমের মজা। কাঁচামরিচ varta বানাইলে শেষ। তাই মগো বরিশালের মানুষ কিন্তু varta খুব প্রিয় জিনিস। বরিশালের মানুষ হ্যাঁ যেদিন varta খায় সেদিন ভর্তাই খায়। তো সুমাইয়াও কিন্তু সেই এর অংশ, হে যেন না varta বানায় হে সব ধরনের ভর্তাই বানায়। তো আজকে হে নানান ধরনের varta বানাইবে। কাঁচামরিচ varta বানাইলে শেষ। এখন যে জিনিসটা লইছে সেটা হইলে হ্যাঁ dunnapata varta। এখন শীতের সিজন ধনিয়া পাতার দাম কম, এখন যদি dunnapata varta না খায় তা খাইবে কমে, সেই জন্য হে এখন dunnapata varta বানাইবে। একশোটা হে লবণ দিয়ে হ্যাঁ এবার বাড়া শুরু করছে। এদিকে পোলা হ্যাঁ খেলাধুলা করতেছে, সাদা ঘোরাঘুরি করতেছে। আজকে হে অনেক শান্ত, একবারে এক কোনায় যাইয়ে বাসার বইয়ে রইছে, কোনো লড়াচড়া খুব একটু কম আর কি আজকে। তা ধনিয়া পাতা varta এখন বানাইবে, আপনাকে দেখাইতেছি। ধনিয়া পাতাটা প্রায় বাড়া শেষ, এই যে বাড়া শেষ হয়ে গেছে। ধনিয়া পাতা varta খাইতে কিন্তু জমের মজা এই শীতের সিজনে। ধনিয়া পাতা varta বাড়া শেষ, এই যে দেখেন ধনিয়া পাতা varta এখন পিড়িতে উঠে থুয়ে দিয়েছে, দেখতেও একটা জমনে সুন্দর দেখা যায়। এখন যে এই ভর্তাটা বানাইবে সেটা হলো tomoto varta. tomoto varta খাইতেও কিন্তু জমনের মজা। এখন এই শীতের দিনে যে varta খাইবেন সেই ভর্তাই মজা। গরম গরম ভাতের লাগে ভর্তাগুলো যদি খায় এর যে স্বাদ, হ্যাঁ কই হল। বা শিল্পেরা বাইরে varta অনেকে বানাইতে চায় না, এটা জন্মের কষ্ট, কিন্তু সুমাইয়া বানায়। এখন যে ভর্তাটা বানাইছে সেটা হলো tomoto varta. তো এই ছিল আজকে সুমাইয়ার varta বাড়ার ভিডিও।